ফোর্থ সেমিস্টারে যে পরীক্ষাটা তোমরা দেবে সেই পরীক্ষার প্রশ্নপত্রের যে প্যাকেট সেটার কালার হবে কিন্তু সাদা রঙের। আর থার্ড সেমিস্টারের যে সাপ্লিমেন্টারি পরীক্ষা সেই পরীক্ষার প্রশ্নপত্রটা যে প্যাকেটে থাকবে সেটা হবে হলুদ রঙের। আর তারই সঙ্গে সঙ্গে পুরনো সিলেবাসের পরীক্ষাও তোমাদের সঙ্গেই হবে, একই সময় মানে একই দিনে হবে পরীক্ষা, সেই পরীক্ষার প্রশ্নপত্র তার যে প্যাকেটের কালার সেটা হবে নীল। তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছো আগামী দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতে, তোমাদের জন্য নতুন এই উপস্থাপনার সঙ্গে হাজির হয়ে গেলাম তোমাদেরই এসপি ম্যাম। যেহেতু তোমাদের পরীক্ষা পদ্ধতিটা সম্পূর্ণ নতুন, তাই বিভিন্ন সময় তোমাদের এই পরীক্ষাকে কেন্দ্র করে নানান আপডেট কিন্তু উঠে আসছে, আর সেই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দেওয়াটা আবশ্যক বলে আমার মনে হয়েছে। কারণ বিষয়গুলো যদি তোমাদের জানা থাকে তাহলে কিন্তু কোনো রকম সমস্যায় তোমাদেরকে পড়তে হবে না, চিন্তাগ্রস্ত হতে হবে না। তো তার জন্যই আজকের এই ছোট্ট উপস্থাপনা। তোমাদের প্রত্যেককে চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের উপস্থাপনা। থাম্বনেল দেখে হয়তো তোমরা বিষয়টা বুঝেই গেছো, তারপরেও তোমাদের এই বিষয়টা নিয়ে একটু বলে দিই যে কি থাকছে আজকের উপস্থাপনায়। মূলত তোমাদের যে পরীক্ষা পদ্ধতি সেখানে তো বেশ কিছু পরিবর্তন হচ্ছেই, সেই পরিবর্তনগুলো কি রয়েছে সেটা যেমন একটু করে জানিয়ে দেবো, তেমনি গাইডলাইন যেটা প্রকাশ করে দেওয়া হয়েছিল তোমাদের এই পরীক্ষা সম্পর্কে, উচ্চ মাধ্যমিকের থার্ড এবং ফোর্থ সেমিস্টার সম্পর্কে একটা গাইডলাইন প্রকাশ করা হয়েছিল, সেই অনুযায়ী নতুন নতুন কি আপডেট আছে সেটাও একটু জানিয়ে দেব। তাই অবশ্যই মনোযোগ সহকারে শুনতে হবে এবং বুঝে নিতে হবে কি জানানো হচ্ছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে তোমাদের। তাহলে এই যে প্রশ্নপত্রের প্যাকেটের কালারটা কেন বলে দিলাম, দেখো একই সঙ্গে তিনটে পরীক্ষা, উচ্চ মাধ্যমিকেরই তিনটে পরীক্ষা কিন্তু হচ্ছে। তিনটে পরীক্ষা মানে কি, ফোর্থ সেমিস্টারের পরীক্ষা সেটা যেমন হবে, তেমনি ওই একই দিনে কিছু সময়ের ব্যবধানে থার্ড সেমিস্টারের সাপ্লিমেন্টারি পরীক্ষা সেটাও আছে, আবার ওই একই দিনে পুরনো সিলেবাসের পরীক্ষার্থীরাও কিন্তু পরীক্ষা দেবে। তাহলে সেই কারণেই যাতে গুলিয়ে না যায়, কোনো রকম ঝামেলায় না পড়তে হয়, তার কারণেই প্যাকেটের কালারের পরিবর্তন করা হচ্ছে। তাহলে সহজেই বোঝা যাবে যে কোন প্যাকেটটা কাদের জন্য, কোন প্রশ্নপত্রটা কাদের জন্য, সহজেই বোঝা সম্ভব। তাই প্যাকেটের কালারটা তোমাদের একটু বলে দিলাম, যদিও সেটা তোমাদের জানার কর্তব্য নয়, মানে সেটা জানার দরকারও খুব একটা বিশেষ নেই, এটা ইনভিজিলেটর বুঝে নিয়ে সেই অনুযায়ী কোশ্চেন পেপার প্রোভাইড করবে। তো তোমাদের যেটা জানার দরকার এবং তোমরা জানতে চেয়েওছো অনেকে বিভিন্ন ভিডিওতে এসে, সেটা হচ্ছে অ্যাডমিট কার্ড সম্পর্কে। তোমরা অ্যাডমিট কার্ড কবে পেতে পারো এবং অ্যাডমিট কার্ড কিভাবে পাবে। তোমরা হয়তো একটু যদি পিছন দিকে মনে করতে চেষ্টা করো তাহলে হয়তো মনে থাকলেও থাকতে পারে, আবার ভুলেও যেতে পারো। যখন এই গাইডলাইন প্রকাশ করা হয়েছিল সেখানেও আমি জানিয়ে দিয়েছিলাম এই চ্যানেলের থ্রু দিয়ে। তো সেখানে যেটা বলা আছে সেটা অনলাইনে কিন্তু এই অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করবে স্কুল কর্তৃপক্ষ এবং সেটা তোমাদেরকে হ্যান্ড ওভার করবে, ঠিক একই রকম যেরকমটা তৃতীয় সেমিস্টারের ক্ষেত্রে হয়েছিল।
তোমাদের প্রত্যেকের নিশ্চয়ই স্মরণে রয়েছে থার্ড সেমিস্টারের অ্যাডমিট কার্ড, সেটা কিন্তু তোমাকে স্কুল থেকে দেওয়া হয়েছিল। স্কুল তার যে পাসওয়ার্ড এবং ইউজার আইডি সেটাকে ব্যবহার করে সমস্ত স্টুডেন্টের যে অ্যাডমিট কার্ড সেটা ডাউনলোড করে নেবে এবং এইচ ওয়াই অর্থাৎ head of the institute owner signature থাকবে, স্ট্যাম্প থাকবে, সেই অ্যাডমিট কার্ডটাই কিন্তু পরীক্ষার হলে নিয়ে যেতে হবে। ফোর্থ সেমিস্টারেও সেই একই রকম নিয়ম কিন্তু থাকছে। পুরনো সিলেবাসে যারা পরীক্ষা দেবে তাদের অ্যাডমিট কার্ডটা ক্যাম্প অফিস থেকে দেওয়া হবে এবং সেটার জন্য জানিয়ে দেওয়া হয়েছে বোর্ডের তরফ থেকে জানুয়ারিতে সেইটা প্রোভাইড করা হবে। এবং যারা যারা পুরনো সিলেবাসের পরীক্ষা দেবে তারা একটু স্কুলে যদি খোঁজ নিয়ে দেখো তাহলে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে নিশ্চয়ই, বা তোমাদের যদি গ্রুপ সিস্টেম থাকে সেখানেও নিশ্চয়ই জানিয়ে দেওয়া হবে, বা স্কুল থেকে কোনো না কোনোভাবে তোমাদেরকে নিশ্চয়ই খবর দিয়ে দেওয়া হবে যে কোন দিন তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডটা পাবে। পরীক্ষার হলে প্রবেশের জন্য এটা কিন্তু একটা অত্যাবশ্যক জিনিস। অ্যাডমিট কার্ড রেজিস্ট্রেশন ছাড়া কোনো মতেই তুমি পরীক্ষার হলে প্রবেশ করতে পারবে না, মানে কোনো মতেই নয়। এবং রিপোর্টিং টাইম কিন্তু পরীক্ষা শুরুর এক ঘন্টা আগে, এটা হচ্ছে রিপোর্টিং টাইম। হয়তো তোমরা সেটাও জানবে বা মনে আছে তোমাদের, থার্ড সেমিস্টার যেহেতু দিয়ে দিয়েছো। পুরোনো সিলেবাসের যারা তাদেরকে বলছি তোমাদের টাইমটা কিন্তু টোটাল তিন ঘন্টা পনেরো মিনিট, এখানে কোনো এক্সট্রা টাইম নয়, এর মধ্যেই তোমার প্রশ্ন পড়া লেখা সমস্তটা করতে হবে এবং একদম শুরুর থেকেই তুমি লেখা শুরু করতে পারো। মাধ্যমিকের ক্ষেত্রে প্রথম পনেরো মিনিটে কিন্তু তারা লিখতে পারে না। তো আর তারই সঙ্গে সঙ্গে যে তথ্যটা তোমাদের দিয়ে দিই সেটা হচ্ছে যে থার্ড সেমিস্টারের পরীক্ষা যেটা এক ঘন্টা পনেরো মিনিট মোট সময়, আর ওটা হচ্ছে সাপ্লিমেন্টারির যে পরীক্ষাটা, আর ফোর্থ সেমিস্টারের পরীক্ষা তাদের জন্য কিন্তু টোটাল টাইমটা হচ্ছে দু ঘন্টা। কিন্তু উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ পূর্ববর্তী অভিজ্ঞতা থেকে এই সময়টা একটু বাড়ানোর কথা চিন্তাভাবনা করেছে। সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত ফোর্থ সেমিস্টারের যে পরীক্ষাটা হওয়ার কথা সেখানে দশ মিনিট এগিয়ে দেওয়ার কথা ভাবছে এবং সেই মোতাবেক একটা অনুমোদন পাওয়ার জন্য বিকাশ ভবনের কাছে জানানো হয়েছে। সেটা যখনই গ্রিন সিগন্যাল হিসেবে এসে যাবে তার মানে সেটা অ্যাসিওর হয়ে যাও তোমরা যে তোমরা ওটা পাচ্ছ। এখনো পর্যন্ত কিন্তু এটা জারি হয়নি, নির্দেশিকাটা জারি হয়নি। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ ভাবছে তোমাদের কথা ভেবে। তবে এই যে দশ মিনিট এক্সট্রা টাইমটা এখানে কিন্তু লেখার সময় নয়, এটা প্রশ্নপত্রটা পড়ার জন্য। লেখার সময়টা যথা একদম দশটার থেকে শুরু হবে, বারোটায় গিয়ে শেষ হবে। এটা গেল ফোর্থ সেমিস্টারের ক্ষেত্রে। তাহলে দশ মিনিট আগে যদি হয় তার মানে সেটা নটা পঞ্চাশে তোমাকে কোশ্চেন পেপারটা প্রোভাইড করা হবে। থার্ড সেমিস্টারের সাপ্লিমেন্টারি এটা হবে বেলা একটার থেকে দুটো পনেরো, এখানেও কিন্তু দশ মিনিট এক্সট্রা দেওয়ার চিন্তা ভাবনা রেখেছে বোর্ড কর্তৃপক্ষ। পুরনো সিলেবাসে যারা পরীক্ষা দেবে তাদেরকে কিন্তু শুধুমাত্র তিন ঘন্টা পনেরো মিনিট এই সময়ের মধ্যে সমস্ত কিছু করতে হবে। তোমরা হয়তো এটাও জেনে গেছো যে তোমাদেরকে কিন্তু এইবারের পরীক্ষায় কোনো রকম এক্সট্রা লুজসিট দেওয়া হবে না। তবে এটা পুরনো সিলেবাসের ক্ষেত্রে নয়, তাদের যেরকম নিয়মকানুন ছিল সব একই রকম থাকছে।
যারা ফোর্থ সেমিস্টার দেবে তাদের জন্য বলছি, তোমাদের এর আগে কি হতো, মোট আটটা পেজওয়ালা একটা অ্যান্সার শিট দেওয়া হতো, তাহলে এদিক ওইদিক করে আট আট ষোলো পাতা সেখানে মোট থাকতো। সেই জায়গাটায় পৃষ্ঠা সংখ্যাটা একটু বাড়িয়ে দিয়ে আটের পরিবর্তে বারো করা হচ্ছে, মানে ষোলোর জায়গায় চব্বিশটা জায়গায় চব্বিশটা পাতায় তুমি লিখতে পারবে এই দিক ওই দিক মিলিয়ে। তো এখানে কোনো এক্সট্রা পেজ দেওয়া হবে না। অনেকে তোমরা মানে এই সম্পর্কে এর আগে যখন একটা ভিডিও প্রোভাইড করেছিলাম তোমাদের জন্য, সেখানে তোমরা অনেকেই জানতে চেয়েছিলে যে আমার যদি হাতে লেখা বড় তাহলে আমার কি লিখতে কুলাবে। অনেকে বলছো যে হয়তো লিখতে গিয়ে কোথাও অ্যান্সার ভুল হয়ে গেল, তাহলে সেটা কেটে দিয়ে যখন আমি আবার লিখবো তখন এই এক্সট্রা পেজটা তাহলে আমি কোথায় পাবো। তোমরা যেভাবেই লেখো না কেন প্রশ্নপত্র ঠিক তেমনভাবেই করা হবে বলে বোর্ডের তরফ থেকে জানানো হয়েছে, যেটার উত্তর কিনা ওই চব্বিশ পেজের মধ্যেই হয়ে যাওয়া সম্ভব। তাহলে এই যে কথাটা বললাম, এখান থেকে তোমরা একটু বুঝে নাও, খুব বড় লেন্দি অ্যান্সার কিন্তু কিচ্ছু লিখতে হবে না। যে সাবজেক্টের যেরকম কোশ্চেন প্যাটার্নই হোক না কেন, সেটা দু নম্বরে, তিন নম্বরে, পাঁচ নম্বর এইভাবে থাকুক বা যেভাবেই থাকুক না কেন, যে সাবজেক্টের ক্ষেত্রেই হোক না কেন, সেখানে কিন্তু খুব লেন্দি উত্তর করতে হবে না, এটা থেকে তোমার বুঝে যাওয়া উচিত। সুতরাং তোমরা এই ভেবে আশ্বস্ত থাকো যে কিভাবে টাইম ম্যানেজ করব, এটা অন্তত না ভাবাটাই ভালো, কারণ টাইমটা তাহলে সহজেই ম্যানেজ হয়ে যাওয়ার কথা। তবে যেহেতু সময়টা খুব কম, তোমাদেরকে কিন্তু একেবারে সময় নষ্ট করলে চলবে না, পুরো দমে এখন প্রস্তুতিটা নিয়ে নিতে হবে। তোমাদের যার যেখানটা অসুবিধা আছে, এরপরেও যদি কোনো বিষয় সম্পর্কে তোমার জানার আগ্রহ থেকে থাকে তাহলে কমেন্ট বক্স তো খোলাই রয়েছে, সেখানে এসে তুমি জানতে চাইতে পারো। তো এই ছিল আজকের আপডেট তোমাদের অ্যাডমিট সংক্রান্ত এবং কোশ্চেন বুকলেটের এই যে প্যাকেট সেটা কীরকম হতে চলেছে সেই আপডেটটা পাওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু তোমাদের জানিয়ে দিলাম। তো আরও কিছু জানার থাকলে অবশ্যই জানতে চাইতে পারো। উপস্থাপনা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর হাই পয়েন্টটা এলে অতি অবশ্যই দিয়ে দাও। প্রত্যেকের প্রস্তুতি হোক খুব ভালো।